ভালো চিফ সেক্রেটারিকে দিতে পারলেন না, প্রিন্সিপাল সেক্রেটারি দিতে পারলেন না। নয় মাস গেল, এই দুটো ইম্পর্টেন্ট জায়গার কোনো কিছু হয়নি। ভালো পুলিশ তাহলে ভালো নির্বাচন হবে কীরকম করে? গত সময়, গতবারে নির্বাচনের সময় পুলিশ কি করেছে? ক্যান্ডিডেটকে ডেকে বলেছে আপনি তো জিততে চান, এত ঘুরে ঘুরে কোনো লাভ হবে না, আমাদেরকে দেন এত টাকা, জেতানোর দায়িত্ব আমাদের। কে না জানে এটা? এখনো যদি এইসব করে ঠেকাতে পারবেন? কথা শুনে আমি অন্তত একশোটা উদাহরণ দিতে পারবো, উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, নিচে পুলিশ সেটা মানেনি। তাহলে ভালো ইলেকশন করবেন কিভাবে? কাজই তো করেননি। এই কারণে প্রশ্ন উঠেছে যে আপনি কাজও করছেন না, আবার সংস্কারের নামে কাহিনী চালিয়ে যাচ্ছেন, করবেন কি? কিন্তু আমি একটা কথা বলি, এই আলোচনাটা বাড়াবো না, কারণ আমার একটু অন্য বিষয়ে কথা বলার আছে, যেটা আজকের বিষয়। সেটা হচ্ছে যে এই সরকার সংস্কারের নামে যে প্রক্রিয়াটা শুরু করেছে, এইটা কিন্তু ইউনিক একটা প্রসেস ছিল। মানেন কেন? এই যে হেলথের উপরে কথা হচ্ছে আজকে, আমরাই এখানে বলছি, আমি আপনাদের কথা জানি না, কিন্তু আমার মনে হয় আমি এখানে বসে বসে বেশ কিছু শিখেছি। অনেক বড় এক একটা ভলিউম কত বড় বড় দেখেছেন? যারা কমিশন বই বার করেছে সেগুলো কোনোটা এক হাজার দেড় হাজার পৃষ্ঠা পর্যন্ত আছে। আরে ভাই, আমি পার্টি করি, দিনের মধ্যে তিনটা বক্তৃতা করতে হয়, কয়টা মামলা শুনতে হয়, কয়টা ফোন করতে হয়, এই মোটা মোটা বই পড়বো কখন? আমি ডাকসু দুইবার ভিপি ছিলাম, আপনারা বিশ্বাস করবেন একটা ক্লাস আমি ঢাকা ইউনিভার্সিটি করি জীবনে না, কোনোদিন ক্লাসেই যাইনি। ক্লাসে যাব কখন? ক্লাসে যাওয়ার সময় থাকলেই তো। এখনও যে বলি ভালো কাজ করছি তা বলছি না, কিন্তু বাস্তব হচ্ছে ওই মোটা মোটা বই পড়বার সময় নেই তো আমার। ওই মোটা বই যদি পড়তে যাই তাহলে হয়তো কোন জেলায় কোন সমস্যা হচ্ছে, তিনবার ফোন করেছে ধরিনি, পরে মনে মনে চিন্তা করে নেতার দেখাই পাওয়া যাবে, পার্টি করবো কি, তার তো জবাব দিতে হবে। ওই কারণে সব পড়িনি, কিন্তু তারপরও যতখানি পেরেছি পড়েছি, পুরা শেখা হয়নি। আমি আজকে এখানে বসে মনে হয় যে তার আরও বেশি কিছু শিখতে পারলাম। আমরা যে কটা এইরকম সেমিনার করছি প্রত্যেক জায়গাতে আমি কিছু শিখেছি। আজকে আপনারা কিছু শিখেছেন? কি শিখেছেন? মানে একবারে তো বলা মুশকিল, কিন্তু প্রফেসর মামুন যেটা বললেন, মানে আমাদের তো আগে গ্রামীণ ব্যাংক সম্পর্কে কোনো ধারণা ছিল না, ছিল ক্ষুদ্র ঋণ একটা বিশেষ ব্যবস্থা হতে পারে, জানতাম জানতাম না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো আগে আমরা জানতামই না, কিন্তু এখন প্রফেসর মামুন একজন গবেষক, তার সম্পর্কে আমার এত জ্ঞান ট্যান ছিল না। ওই যেটুকু সাকিব বলল আর কারো কাছে তো আমি শুনেছিলাম, কিন্তু আজকে উনি যে একটা কনসেপ্ট দিলেন, এই কনসেপ্টটা আমার মাথার মধ্যে কাজ করছে। কীরকম?
বেশ কিছু ডাক্তারের সঙ্গে আমার পরিচয় আছে, আপনাদেরও আছে। কমিউনিটি হসপিটাল করেছেন ঢাকা শহরে। কি করে? আপনি পার্মানেন্ট মেম্বার হন, একবারে চাঁদা দিতে হবে একশো বা দুইশো টাকা, মাসে মাসে দশ টাকা করে চাঁদা দেবেন। আপনার যে অসুখই হোক না কেন আপনার চিকিৎসা বিনা পয়সায় হবে। আমি ডক্টর কাজী কামরুজ্জামান, যিনি এই কমিউনিটি বাণীবাগে যেটা কমিউনিটি সেন্টারে যিনি এমডি, তাকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে সম্ভব। উনি আমাকে বলল, দেখেন আমাদের সদস্য সংখ্যা সারা দেশে হলো আট লক্ষ, একশো টাকা করে যদি হয় তার মানে আমি প্রতি মাসে সরাসরি কত টাকা ইনকাম করছি? কত টাকা? আট লক্ষ করে একশো, আট কোটি স্ট্রেইট। কটা কোম্পানি আর্ন করে ঠিক নাই, কমই হবে। ওই টাকা সব তো লাগে না, সবাই তার একসাথে অসুস্থ হয় না। অতএব যারা যারা আছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে, এটাও একটা কনসেপ্ট ভালো। ডক্টর জাফরুল্লাহ এটা বার করেছিলেন, প্রত্যেকেই চেষ্টা করছেন, বাঙালি খুবই উদ্ভাবক ধরনের, তারা চেষ্টা করছেন কীরকম করে সত্যি সত্যি যে কথা উনি বলেন প্রাইমারি হেলথ কেয়ার, সেটা দেওয়া যায়, তার ব্যবস্থা কিভাবে করা যায়। মজার বিষয় হচ্ছে প্রাইমারি হেলথ কেয়ার এখনো পর্যন্ত এমন কিছু হয়নি। ওই যে টাকার ক্রাইসিসটা বললেন, কিন্তু প্রফেসর মামুন আজকে যেটা বললেন ওনার কনসেপ্টটা আমার কাছে মনে হলো আরও আপডেটেড। জানি না ভেতরে ভেতরে ব্যবসা আবার কি আছে, না থাকতেই পারে, দোষ দেখ ধরছি না, কিন্তু সেই ব্যবসাটা কেমন, লিগ্যাল না ইলিগ্যাল, বেশি প্রফিট করার চেষ্টা করছেন নাকি যেরকম উনি বলছেন সেরকম দেশ সেবা করারই চেষ্টা করছেন। দেশ সেবা করারই চেষ্টা যদি করেন, মানে আমি কি ডক্টর মামুনকে জিজ্ঞেস করতে পারি এটা প্রফেসর ইউনূস জানেন এই প্রপোজিশন? জি বলেন, এবং উনি কি বলেন শোনেন। তারপরে যদি হয় না, উনি যদি না বলেন, আমরা আমি একদম এইখানে বলি, সবার জন্যে বলি, আপনারা এটা বোঝার চেষ্টা করেন। যদি মাসে মাত্র এক টাকা করে দিয়ে গ্রামের বা শহরের গরিব মানুষের চিকিৎসা নিশ্চিত হয়, আমি আপনি রাজনীতি করি কেন? এই গরিব মানুষের জন্য তো, গরিব মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের জন্য। তার চিকিৎসার গ্যারেন্টি যদি মাসে এক টাকা করে দিয়ে হয়, তো I go all out for that, সম্পূর্ণভাবে সেটার জন্য লড়াই করব। সেটাই তো আমাদের রাজনীতি। বলবো, করবো সেটা, কিন্তু আমাকে বুঝতে হবে, আমাকে এভাবে বুঝতে হবে যেন আমি যে কোনো মানুষকে বোঝাতে পারি, যে কোনো মানুষ প্রশ্ন করলে যেন তার জবাব দিতে পারি। ওই আগের মতো কারো কারো নামটাম বলবো না, অনেক বড় বড় নেতা আছেন, গায়ের জোরে কথা বলতেন কেবল, এবং না বুঝে কাজ করবার জন্য বাঙালি জাতিকে অনেক কাফফারা দিতে হচ্ছে, এখনও দিচ্ছি আমরা। সেই কাফফারাতে আমাদের সেই ক্ষতিপূরণ হচ্ছে না। আমরা একটা সত্য পথে থাকতে চাই। আমরা জানি গণতন্ত্র মানেই অবশ্য মেজরিটি, আমাকে একটা মিনিট সময় দিতে হবে, একটা মিনিট। হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেন ভাই, জোটবদ্ধ না? আচ্ছা ঠিক আছে, সব বিকেল পাঁচটায় আমি যাব। কতক্ষণ যাবে? গুড, হ্যাঁ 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 বুঝতে পারছি, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা কজন করে যাব? আমার দল থেকে কয়জন? একজন। আচ্ছা ঠিক আছে, পাঁচটায়, ঠিক আছে, thank you, thank you. কেন? ও মানে অন্যদের সাথে না, আমি কারোর সাথে কথা বলতে যাচ্ছি না। ঠিক আছে, ঠিক আছে, thank you, হ্যাঁ ঠিক আছে। ভেবেছিলাম ফোনটা সম্পর্কে আপনাদের বলবো, কিন্তু সবশেষে যিনি ফোন করেছেন তিনি বলেছেন এটা আর কারোর সাথে আলোচনা না করলেই হবে, কিন্তু কালকে বিকেল পাঁচটার পরে আপনারা বুঝতে পারবেন। এই কথাই যদি বুঝে থাকেন তাহলে ভালো। যে বলছি কালকে বিকেল পাঁচটার পরে বুঝতে পারবেন, মানে এটা বুঝতে পারবার কথা, না বুঝতে পারলে আমি এখন যেহেতু বলেছি সেই জন্য বলবো না। যে কথা বলছিলাম সেটা শেষ করে নিই। আমরা এইটা বোঝার চেষ্টা করব। তার সাথে সাথে যেরকম করে ধরেন আমরা সবগুলো কমিশন রিপোর্টই তো পড়েছি, সেরকম করে হেলথের উপরও পড়েছি, এবং আমরা কিন্তু খুব স্পষ্ট করে বলছি, আমরা কল্যাণ রাষ্ট্র বলতে কল্যাণ রাষ্ট্র ভাবনার মধ্যে আমাদের স্বাস্থ্য বিষয়ক যে ভাবনা আছে তার সাথে এই রিপোর্টটাকে খুব কাছাকাছি মনে হয়েছিল। মানে এই রিপোর্টের মধ্যে যেমন প্রাইমারি হেলথ কেয়ার আছে, তেমনি ধরেন প্রাইমারি না বলে আমি সেকেন্ডারি বা টার্সিয়ারি লেভেল বলি, মানে ধরেন নিম্নবিত্তের জন্যে মধ্যবিত্তের জন্যে কী হতে পারে, বাইরে মানে হসপিটালের বাইরে চিকিৎসা কীভাবে হতে পারে, হসপিটালের মধ্যে কীরকম করে হতে পারে, সব ব্যাপারেই অ্যাপ্রোচ এটার মধ্যে আছে। আমরা ভালো লেগেছে আমাদের কাছে, সেই হিসেবে আমরা মনে করেছি একটা সেমিনার করব। আমি বাইরের জেলাগুলোকেও বলেছি এগুলোর উপরে সেমিনার করতে। এখন পর্যন্ত বাইরের জেলা থেকে খুব ভালো সাড়া আমরা পাইনি, হয়তো বড় বড় দু একটা জায়গাতে পার্সু করলে পারা যাবে, কিন্তু এটা মনে করি এই যে কমিশন করে সংস্কারের উদ্যোগটা সরকার নিয়েছে, সবচাইতে বড় লাভ হচ্ছে গ্রামের একটা রেস্টুরেন্টে গিয়ে দেখবেন যে সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কনস্টিটিউশন নিয়ে বিতর্ক হচ্ছে সেগুলো নিয়ে তারা কথা বলছে, যে রাজনৈতিক বিতর্ক হচ্ছে সেগুলো নিয়ে কথা বলছে। তার মানে রাজনীতি ছড়িয়ে যাচ্ছে আরও প্রত্যন্ত অঞ্চলে। আমি মনে করি মানুষ যত বেশি রাজনীতি সচেতন হবে তত রাজনীতি সমৃদ্ধ হবে, তত শাসনও পজিটিভ হবে, আরও ভালো হবে। এই অর্থে এটাতে আমাদের সবারই, যারা রাজনীতি করি তাদের বেশি করে যুক্ত হওয়া দরকার, এটাই উচিত। এবং এই ক্ষেত্রে অনেকে এরকম বলে না, আমরা যারা ইউনূস সরকারকে সমর্থন করি, আমি প্রথম থেকে বলছি আমি ইউনূস সরকারকে সমর্থন করি, কিন্তু সেটা নিরঙ্কুশ নয়, প্রশ্নাতীত নয়, তার মধ্যে প্রশ্ন থাকতে পারে। রাজনীতি যেহেতু করি অত প্রশ্ন করি, কারণ আমি প্রশ্ন করছি কি ভিত্তিতে আপনি হিউম্যান করিডোর দিতে গেছেন। আমি প্রশ্ন করছি আপনি কি কারণে চট্টগ্রাম পোর্ট দিচ্ছেন। আমি কিন্তু বলে রাখি, চট্টগ্রাম পোর্ট দেওয়া নিয়ে কিছু নেগেটিভ হইচই হচ্ছে আমি মনে করি। অর্থাৎ চট্টগ্রাম পোর্ট বলে কোনো কথা নয়, আমেরিকার বড় বড় পোর্ট, সিঙ্গাপুরের বড় বড় পোর্ট পর্যন্ত বাইরের কোম্পানিকে দেওয়া হয়। সবাই একই রকম যোগ্যতা নিয়ে কোর্ট পোর্ট বলেন, সি পোর্ট বলেন, এয়ারপোর্ট বলেন, এইসব স্থাপনাগুলোকে প্রপারলি হ্যান্ডেল করতে পারে না। কেউ কেউ ঠিক মতো পরিচালনা করে সেখানে ভালো ব্যবসা করতে পারে, কেউ কেউ লস দেয়। আমাদের চট্টগ্রাম পোর্ট দুর্নীতির কারণে, বিশৃঙ্খলার কারণে লস দিয়েছে বহুত। এইটাকে কি প্রফিটেবল করা যায়? যদি করা যায় তাহলে দেওয়া যেতে পারে, কিন্তু আমরা যাতে পোর্টকে আমাদের মতো করে হ্যান্ডেল করতে পারি বছরের ধরে, হয়তো পাঁচ বছরের চুক্তি করলেন কারোর সাথে, পাঁচ বছর পরে আমরা নিজেরাই চালাতে পারবো, এরকম যদি বা কী শর্তে হলো সেটা জানতে চাই সরকারের কাছে। তাহলে নিরঙ্কুশ বা প্রশ্নাতীত সমর্থন নয়। ঠিক একইভাবে বলছি, প্রশ্ন প্রতিনিয়ত করছি আমরা, আপনি কেন রোড ম্যাপ ঘোষণা করবেন না? আর এখন সরকার, এখন বিরোধী দল হিসেবে বা বড় দল হিসেবে বিএনপি বলছে যে কোনো কোনো মহল আছে যারা নির্বাচনকে বিঘ্নিত করবার ষড়যন্ত্র করছে। আমরা অত বড় কথা বলছি না। যেমন ধরেন উনি যে পদত্যাগ করতে চেয়েছেন, বিএনপি মনে করছে এই পদত্যাগ করার মাধ্যমে সরকার বিএনপির উপরে চাপ তৈরি করবার চেষ্টা করছে। আমি পড়ে নিয়ে যাও, আমি পড়ে একটু অবাক হয়ে গেলাম। চাপ তো দিয়েছে ওই সমস্ত কি বলে কিশোর ছাত্রদের উপরে যার উপদেষ্টা হয়েছে, আমার কাছে তাই মনে হয়েছে, কিন্তু বিএনপি চাপ অনুভব করছে। জেনুইনলি করতে পারে, আমি জানি না। তারা চাপ অনুভব করলে আমি বলবো না আপনি চাপ অনুভব করেন না, মিথ্যা কথা বলছেন, তা তো আর বলতে পারি না। তারা চাপ অনুভব করছে, হয়তো সেটা যুক্তিসঙ্গত বা যুক্তিসঙ্গত নয়, কিন্তু তার মানে এই নয় যে তারা ডক্টর ইউনূসকে নিরঙ্কুশ অকুণ্ঠ সমর্থন দিচ্ছে, এরকম হয় না।